প্রত্যেকটা পাথর হচ্ছে ডিএমসি পাথর দিয়ে করা। হ্যাঁ, কোনো কালার যদি সে কাস্টমাইজ করতে পারে চায় করতে পারবে, প্রাইস ওইটাই থাকবে।
এখানে দেখি যে আপনারা যে কাজগুলো দেখতে পাচ্ছেন একদম স্মুথলি কিন্তু ডিএমসি কাজ করা।
এগুলো প্রত্যেকটা ডিএমসি, হ্যাঁ ডিএমসি পাথর হবে, খুবই সুন্দর।
ভাই এই কালেকশনগুলো কি নতুন আসছে?
জি জি জি, আমার এই কালেকশনগুলো একদমই নতুন। দুই সাইডে হচ্ছে খট পাবি, একটু জুম দিয়ে দেখা যায়। এই একটা জুম কাপড়ের মধ্যে, কাপড়টা খুবই স্মুথ, ডিজাইনটা খুবই সুন্দর। তো এই ডিজাইনটা যদি কারো ভালো লাগে নিতে পারবে। শুধু এই একটা ডিজাইন আছে খুবই সুন্দর, অনেকে ওগুলো অনলাইনে অ্যাভেলেবেল দেখে শর্ট আবায়া ড্রেসের সাথে, দামি দামি শাড়ির সাথে পরার জন্য এই শর্ট আবায়াগুলো করা হয়েছে।
রাইট,
অনেকে দেখা যায় সুতি খুঁজে পায় না, ঠিক আছে।
সুতির মধ্যে প্রিন্টের।
হ্যাঁ, প্রিন্টের মধ্যে এগুলো হচ্ছে খিমার, হাতা আছে।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবারও welcome করছি মুরাদ ব্লগসের অডিয়েন্সদের নতুন একটি বোরখার ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমরা আবারও চলে আসছি অনলাইন বোরখা বিডিতে এবং আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে অনলাইন বোরখা বিডি থেকে আপনাদের জন্য থাকছে ধামাকা ডিসকাউন্টে এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির বোরখা কালেকশন থেকে শুরু করে আবায়া। তো যারাই সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করতে চান আপনারা চলে আসতে পারেন অনলাইন বোরখা বিডিতে। তো আজকে অনলাইন বোরখা বিডি থেকে আমাদের পুরো ভিডিওতে হেল্প করবে অনলাইন বোরখা বিডির ওনার সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি প্রতিনিয়তের মধ্যেই। এখন আপনাদের জন্য আমাদের
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে আপনার সব থেকে আমরা প্রিমিয়াম কোয়ালিটির বোরখা থেকে শুরু করে একদম মানে দুবাইয়ের অরিজিনাল যে চেরি কাপড় থেকে শুরু করে আদার্স অ্যাভেলেবেল প্রোডাক্ট দেখতে পাচ্ছি।
চেরি, জি
আমরা এটা ডিটেলস এবং প্রাইস সম্পর্কে জানবো, বাট তার আগে আমাদের অডিয়েন্সদের জন্য আপনার শপের অ্যাড্রেসটা কাইন্ডলি বলে দিবেন।
জি, এটা হচ্ছে আপনার ট্রপিক্যাল আলাউদ্দিন টাওয়ার, Rajlaxmi, Uttara, চারশো দশ নম্বর দোকান, লেভেল থ্রি।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমাদের অডিয়েন্সদের জন্য যেহেতু সামনে ঈদ, ঈদকে সামনে রেখে আজকে ধামাকা একটা ডিসকাউন্ট দিয়ে দিবেন আপনার শপের প্রতিটা প্রোডাক্টে।
জি ইনশাল্লাহ। এবং আমরা যারা আমাদের আপনার সাবস্ক্রাইবার আছে বা আমাদের যে পেজগুলো ফলো করেছে যারা, তাদের প্রত্যেকের জন্য দুইটা করে গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, রাইট, দুইটা করে গিফট থাকছে।
এবং জি, শুধুমাত্র অনলাইনে যারা অর্ডার করবে তাদের জন্য শুধুমাত্র দুইটা গিফট থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
এবং দুইটা গিফট কি দিব সেটা পার্সেল যাওয়ার পরে হাতে পাওয়ার পরে সেটা খুলে দেখে পরে ক্যাশ অন ডেলিভারি নিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, okay, thank you so much ভাই। তাহলে আমরা প্রোডাক্টে চলে যাই।
আর জি জি,
ফার্স্ট আজকে আমাদের কোন বোরখা থেকে শুরু করতেছেন?
এটা একটা খুবই সুন্দর এক এক্সক্লুসিভ, এটা আমাদের একদম নিউ কালেকশন, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে আপনার সেমি কাপ্তান বলে, ক্যাপাপিয়া বলি আমরা আবার অনেকে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা সম্পূর্ণ হচ্ছে আপনার একটু জুম করে সামনে নিয়ে এসে দেখেন পাথরগুলো কিরকম। আমাদের প্রত্যেকটা পাথর হচ্ছে ডিএমসি পাথর দিয়ে করা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আর এটা সামনের সামনে একটা টু একটা পার্ট আছে, পার্টটা পিছনেও আছে। আর এটার আরেকটা ভালো জিনিস হচ্ছে এটা সম্পূর্ণ হচ্ছে কাস্টমার চাইলে এটা আলাদা করে ব্যবহার করতে পারবে।
তার মানে হচ্ছে ডাবল পার্টের।
জি জি, এটা হচ্ছে সিঙ্গেলি একটা বোরখা হিসেবে ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
প্লাস এটার মধ্যে আবার এক্সট্রা কোটিটা আছে, এই কোটিটা সে শর্ট কোটি হিসাবে বা আবায়া হিসাবে এটা ইউজ করতে পারবে। এটা সামনে যেরকম কাজ আছে, ঠিক আছে, ঠিক পেছনে সেম কাজ হবে, সেম কাজ হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
এটার সাথে আরেকটা গিফট আছে, সেটা হচ্ছে ওড়না। হ্যাঁ, এই ওড়নাগুলো আমাদের প্রত্যেকটা থাকবে হচ্ছে কি আপনার বিরাশি ইঞ্চি লম্বা থাকবে, সেম কালারের সাথে ম্যাচিং করে।
ওকে,
এবং প্রত্যেকটা কাজ আমাদের ডাবল করে দুই সাইডে কাজ থাকে, অনেকগুলো ওড়নাতে থাকে এক সাইডে থাকে, আমাদের এরকম না, আমাদের প্রত্যেকটা দুই সাইডে কাজ থাকবে।
রাইট,
এই এক সাইডে কাজ থাকবে, আবার এই সাইডে থাকবে, এবং আমাদের প্রত্যেকটা ওড়না বিরাশি ইঞ্চি লম্বা থাকবে, ঠিক আছে।
ওকে
এটার সাথে এই বোরখা প্লাস এই কোটি, ঠিক আছে, কোটি প্লাস এই বোরখাটা, টোটালি তিনটা মিলিয়ে আপনার ব্লগারদের জন্য শুধু পঁচিশশো টাকা, টোটালি তিনটা মিলিয়ে।
ওকে, আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা
জি, সাথে আমি এক দুইটা গিফট দিয়ে দিব, যদি যারা অনলাইনে অর্ডার দিবে তাদের জন্য দুইটা এক্সট্রা গিফট দিয়ে দিব, এটা আমার তরফ থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমাদের আচ্ছা আচ্ছা আমাদের যে সমস্ত আপুরা আছেন তো তাদের সুবিধার্থে আমি বলে দেই, যারা অনলাইন বোরখা বিডি থেকে আজকে এই ভিডিও দেখে প্রোডাক্ট অর্ডার করবে, ঈদ উল ফিতর উপলক্ষে তো একটা ডিসকাউন্ট প্রাইস থাকছে, বাট এটার পাশাপাশি দুইটা করে গিফট থাকছে।
হুম,
তো সাগর ভাই, তাহলে আমরা নেক্সট প্রোডাক্টে চলে যাই।
জি, আর এটার আরেকটা কালার আছে, এটা অনেকগুলো কালার আছে।
হ্যাঁ আচ্ছা, এটার মধ্যে অনেকগুলো কালার আছে।
কালো চাইলে অনেক আছে, কালো অনেক রিয়ার, কালো অনেক পাওয়া যায় না, কালো অনেক সমস্যা, ঠিক আছে।
আচ্ছা এক্স্যাক্টলি,
আমাদের কাছে ওরকম কোনো কিছু নেই, আমাদের কালো অ্যাভেল, কালো আবার যে কোনো কালার যদি সে কাস্টমাইজ করতে পারে চায় করতে পারবে, প্রাইস ওইটাই থাকবে, কাস্টমাইজ করতে পারবে যে আমার আমার এই কালারটা ভালো লাগছে, আমার ওই কালার লাগবে, আমি ওই কালারই ওনাকে করে দিব, সমস্যা নেই।
আচ্ছা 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 ওকে গাইস, আমরা যদি এখানে দেখি যে আপনারা যে কাজগুলো দেখতে পাচ্ছেন একদম স্মুথলি কিন্তু ডিএমসির কাজ করা।
এগুলো প্রত্যেকটা ডিএমসি, হ্যাঁ ডিএমসি পাথরের, ডিএমসি পাথরের উপরে করা। এবং আমাদের পাথরের একটা ভালো বিশেষত্ব হচ্ছে আমরা এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিব।
আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টটা পরার পরে সে নিখুঁতভাবে ব্যবহার করবে, যেমনি ইচ্ছে আমি ইউজ করতে পারবে, সমস্যা নেই, কিন্তু এক বছরের জন্য ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, এটাও সেম প্রাইস, মাত্র পঁচিশশো টাকা,
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এটার সাথে কিন্তু হিজাব আছে, হ্যাঁ এটার সাথে প্রত্যেকটার সাথে আপনি পাবেন, ঠিক আছে।
হিজাব আছে। আচ্ছা আচ্ছা ওকে
তারপর হচ্ছে কি আপনার আরেকটা জিনিস আছে, এই একটা ডিজাইন আছে খুবই সুন্দর, এই ডিজাইনটাও দেখতে পারেন, ঠিক আছে। এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও খুবই সুন্দর।
ভাই, এই কালেকশন গুলো কি নতুন আসছে?
জি জি জি, আমার এই কালেকশনগুলো একদমই নতুন, দুই সাইডে হচ্ছে কট পাইপ, একটু জুম দিয়ে দেখা দেয়, এগুলো হচ্ছে কট পাইপিং দিয়ে করা, একদমই সিম্পলের মধ্যে, নিচে ঘেরটাও খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এটা পড়বে মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
জি
ভাই, এটার সাথে কি হিজাব থাকছে?
না, এটার সাথে হিজাব থাকবে না, কারণ সিঙ্গেল সিঙ্গেল বোরখাগুলোর সাথে হিজাব থাকে না। তবে যদি সে চায় যে আমার হিজাব সহ নিতে চায়, নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নিতে পারবে। আচ্ছা আচ্ছা ওকে
হিজাব সহ আমাকে নক করলে আমি হিজাব সহ বলে দিব, সমস্যা নেই।
ওকে,
আর এটার নতুনত্ব আছে, জুমের মধ্যে একটা ডিজাইন আছে খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা
এই একটা জুম কাপড়ের মধ্যে, কাপড়টা খুবই স্মুথ, ডিজাইনটাও খুবই সুন্দর।
ওকে,
এটা সামনের সাইড, এটা ফ্রন্ট সাইড, ঠিক আছে। যেমনি ইচ্ছে এমনি ইউজ করতে পারবে। আর আমাদের ভালো জিনিস হচ্ছে এটা আমাদের কোনো হাতের মধ্যে কোনো জয়েন্ট নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দুবাই স্টাইলের মধ্যে কাপড়টাও সুন্দর, এটা দেখতে পারেন।
আচ্ছা ভাই, এই বোরখাগুলো তো আপনাদের নিজেদের ফ্যাক্টরিতেই তৈরি করা হয়?
এই জি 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 জি, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিজস্ব, এবং আমাদের এখানে লেখা আছে যে অর্ডার নেওয়া হয়, যে কোনো ডিজাইনের কাস্টমাইজ করে অর্ডার নেওয়া হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, তো ভাই আপনার হাতে যেটা, এটার প্রাইস কত পড়বে?
এটার মধ্যে আমার হাতের এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
জি, এটার মধ্যে আবার জুমের মধ্যে আরেকটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
আমাদের আটান্ন সাইজ, এটা হচ্ছে আপনার আটান্ন সাইজ। এটা অনেকে দেখা যায় আটান্ন সাইজ পায় না, আটান্ন, ষাট, বাষট্টি, যে কেউ যেই সাইজ বলবে সাইজ নিতে পারবে, সমস্যা নেই।
রাইট,
বাউন্ন চুয়ান্ন আমাদের অ্যাভেলেবেল, আটান্নটাও অ্যাভেলেবেল থাকে, সব ডিজাইনের না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার আরেকটা ডিজাইন করা হয়েছে, এই ডিজাইনটা সুন্দর, এটা নিচে কাজ করা হয়েছে, সেম জিনিসেরই এটা কাজটা নিচে করা হয়েছে, সেম জিনিসেরই।
ওকে,
এটাও প্রাইস একই, হ্যাঁ বাইশশো টাকা পড়বে। এটা পিছনেও কাজ আছে, জি হাতাটাও কাজ আছে, জি।
বাইশশো টাকা। আচ্ছা আচ্ছা, হাতা এবং পেছনে খুবই সুন্দর কাজ আপনারা দেখতে পাচ্ছেন। আর যে সমস্ত আপুরা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক এর মধ্যে কিন্তু খুবই জোস একটা প্রোডাক্ট।
হুম আমাদের আরেকটা ডিজাইন আছে, এটা শুধুমাত্র হচ্ছে কি শুধু পনেরোশো টাকা।
ওকে,
এটা আমাদের আসলে বাউন্ন চুয়ান্ন সাইজ, দুইটা সাইজ আছে, এই জন্য এটা প্রাইস।
বাহান্ন এবং চুয়ান্ন সাইজ অ্যাভেলেবেল। ভাই এটার মধ্যে কালার কয়টা?
হ্যাঁ এটার মধ্যে কালার নাই, এটা শুধু এক পিসই তো আমাদের।
একটা কালার, আচ্ছা এক পিস।
হ্যাঁ এটা স্যাম্পল করেছিলাম আমাদের।
ওকে,
তো এই ডিজাইনটা যদি কারো ভালো লাগে নিতে পারবে, শুধু পনেরোশো টাকা রাখবো, সাথে দুইটা গিফট থাকবে। আর এটা না, আমাদের অনলাইনে যেই কোনো প্রোডাক্ট অর্ডার দিবে, আমি বারবারই বলছি, যেই কোনো প্রোডাক্ট অর্ডার দিলে আমরা সেটার সাথে দুইটা গিফট দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা ব্যাক সাইড।
এই হ্যাঁ এটা ব্যাক সাইড, ব্যাক সাইডে সুন্দর কাজ করা।
আচ্ছা, বোরখাটা খুবই আনকমন দেখা যাচ্ছে আমাদের আপুদের জন্য।
হ্যাঁ এটা ভিতরে, হ্যাঁ ভিতরে এক্সট্রা হাতা আছে, হ্যাঁ ভিতরে সম্পূর্ণ হাতা আছে, এই হাতা সহই আসবে ডিজাইনটা।
আমরা ফুল ডিজাইনটা একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন একদম গর্জিয়াস একটা প্রোডাক্ট, এক্সট্রা হাতা এই যে এখানে। আচ্ছা আচ্ছা, ওকে, এটার প্রাইস মাত্র পনেরোশো টাকা রাখা যাবে।
জি জি এই একটা ডিজাইন আছে খুবই সুন্দর, অনেকে ওগুলো অনলাইনে অ্যাভেলেবেল দেখে, ঠিক আছে, আসা চায়।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আমাদের চোদ্দশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর একটা ডিজাইন।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ প্রত্যেকটা বাটন আমাদের লক করা, এটা হাতে বসানো।
ভাই এটার ফেব্রিকটা কি?
দুবাই চেরি, আমাদের প্রত্যেকটা কাপড়ে দুবাই চেরি, দুবাই চেরি একদম সফট এবং খুবই আরামদায়ক, পরেও খুবই কমফোর্টেবল।
দুবাই চেরি। আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাইয়া নেক্সট আমাদের কোন বোরখাটা দেখাচ্ছেন?
আর এখন আমাদের কিছু ডিজাইন আসছে যে পকেট আপনার শর্ট আবায়ের মধ্যে খুবই গর্জিয়াস, অনেকে চায়, অনেকে যে এখন ঈদ আসছে শর্ট আবায়ের ড্রেসের সাথে দামি দামি শাড়ির সাথে পরার জন্য এই শর্ট আবায়াগুলো করা হয়েছে।
শর্ট আবার মধ্যে। আচ্ছা আচ্ছা, রাইট।
ডিজাইনগুলো খুবই সুন্দর, ডিজাইনগুলো খুবই সুন্দর, হাত পিছনে সুন্দর একটা ডিজাইন করা আছে, আবার সেম কাজ আবার হাতাটার মধ্যে করা আছে, ঠিক আছে, এই সেম কাজটা আবার হাতাটার মধ্যে করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে অনেকগুলো কালার আছে, যেমন একটা কালার হচ্ছে কালো, ঠিক আছে।
ওকে,
এটার ভিতরে অনেকে আছে কফ হাতা চায় যে ভাই আমাকে কফ হাতা দিয়েন, এটার মধ্যে কফ হাতা করা হয়েছে একই সেম জিনিসের মধ্যে, সেম জিনিসের মধ্যে কফ হাতা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
এটা কাস্টমার আবার কাস্টমাইজ করেছে, ওনারা নিতে আসবে, তবে আপনি এক্সট্রা করা আছে, নিতে চাইলে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস পড়বে আপনার চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা।
জি, এটার ভিতরে আবার একটু কম রেঞ্জের যদি অনেকে আছে, অনেক একটু কমের মধ্যে চায়, একটু কমের মধ্যে নিতে পারবে, একই জিনিস একটু কমের ভিতরে হবে।
ওকে,
এগুলো হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
এটা মানে আপনাদের শপে যে বোরখাগুলো সবই হচ্ছে অরিজিনাল দুবাই চেরির।
জি জি, এগুলোর ভিতরে একটা আছে, এটা খুবই সুন্দর, এটা একদম কাজটা ছাড়া, অনেকে দেখা যায় একদম কাজটা ছাড়া সিম্পলির মধ্যে নিতে চায়, এটা শুধু এক হাজার টাকা, ঠিক আছে।
ওকে,
হ্যাঁ জি, কোনো কাজ টাজ কিছুই হবে না, জাস্ট সিম্পলি বোরখাটাই থাকবে আর কি।
মাত্র এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
খিমার শর্ট খিমার গুলো চায় বা লং প্রিন্টের খিমার গুলো চায়, এই খিমার গুলো নিতে পারবে।
রাইট।
এই খিমার গুলো শুধুমাত্র আটশো পঞ্চাশ করে রাখতে পারবো।
ভাই এটার ফেব্রিকটা কি?
অনেক, এটা হচ্ছে সুতির মধ্যে।
সুতির মধ্যে।
জি জি, অনেকে দেখা যায় সুতি খুঁজে পায় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সুতির মধ্যে প্রিন্টের।
হ্যাঁ প্রিন্টের মধ্যে এগুলো হচ্ছে খিমার, হাতা আছে, এগুলো শুধুমাত্র হচ্ছে আপনার আটশো পঞ্চাশ করে রাখবো, যারাই নিবে নিতে পারবে, যত পিস মনে চায়, কালার ডিজাইন অনেক আছে, নিতে চাইলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, তো সাগর ভাই, এছাড়া আসলে আপনার শপে আমরা অ্যাভেলেবেল বোরখা দেখতে পাচ্ছি, তো আমাদের অডিয়েন্সদের জন্য নেক্সট কোন প্রোডাক্টটা দেখাচ্ছেন?
এগুলোর মধ্যে অনেকে সেখানে একটু কালো পছন্দ করে অনেকে, এগুলো যারা নিবে এগুলো শুধু পনেরোশো করে রাখবো। এগুলো ডিজাইনগুলো খুবই সুন্দর, আপনি একটু জুম দিয়ে দিয়ে দেখেন। এগুলো হচ্ছে আমরা কট পাইপিং দিয়ে করা, ভিতরে বোরখা দেওয়া আছে, উপরে একটা ডিজাইন আছে খুবই সুন্দর সিম্পলের মধ্যে। আর এটা দুইটা সাইডে কটটা কট পাইপিং দিয়ে করা, হাতাটার মধ্যে সেম আছে। এবং এটা ঘের ভালো জিনিস হচ্ছে আপনার ঘেরেও পাথর আছে, আবার সেম ব্যাকগ্রাউন্ডে সেম ব্যাক সাইডেও পাথরের কাজ আছে। এগুলো শুধু পনেরোশো টাকা একটা করে, সাথে দুইটা করে গিফট থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র পনেরোশো করে।
জি জি, পনেরোশো করে, সাথে দুইটা করে গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে একটা ডিজাইন আছে, এগুলো অনেক অনেক ডিজাইন আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই আরেকটা ডিজাইন হবে, এটাও সুন্দর, এটার হাতাটার মধ্যেও সেম কাজ আছে। আর আরেকটা হচ্ছে আপনার এটার ভিতরে আরো কালারও আছে, যদি অন্য কেউ অনেক কালার নিতে চায়, যে কালার নিতে চায়, এই একটা কালার আছে সিম্পলের মধ্যে, খুবই সুন্দর।
ওকে, আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত পড়বে? এটা কি ওই সেম রেঞ্জের মধ্যে?
জি জি জি, এখানে যা দেখবি সবগুলো টু পার্টেই আপনার সেম রেঞ্জের। এই যে একটা আছে, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনার পনেরোশো নিতে পারবে, সাথে দুইটা গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, পনেরোশো করে।
এটার আরেকটা কালার হচ্ছে এই একটা প্রোডাক্ট, এটা ছোট বড় সব সাইজ হবে, এটা পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আরেকটা আছে, এই একটা, এটাও একই প্রাইজের, ঠিক আছে? এগুলো আপনি অন্য কোথাও যদিও মানে পাবেন না, ঠিক আছে, কারণ আমরা নিজস্ব প্রোডাক্ট, হ্যাঁ অনেক নিজস্ব প্রোডাক্ট, তারপর কোথাও যদি পান আপনাকে পঁচিশশো টাকার নিচে নিতে পারবেন না, ঠিক আছে?
এটা ডিজাইনটা একদম ডিফারেন্ট, বাট আজকে অনলাইন বোরখা বিডি থেকে মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছে।
জি জি, আমার হ্যাঁ শুধু পনেরোশো টাকা করে দিচ্ছি, কারণ এর আগে পরও আমি অনেক কমে দিয়েছি, এখনো কমিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এখনো কাপড়ের দাম অনেক বেশি, তারপর সুবিধার্থে আপনাদের দেখা যায় প্রাইস রেঞ্জটা কমাই দিলে দেখা যায় কাস্টমার তো নিতে আগ্রহ থাকে সবসময়।
রাইট,
এই আরেকটা ডিজাইন আছে, এটাও সুন্দর, এটাও পনেরোশো টাকা।
ওকে,
আর অনেকে সিম্পলের মধ্যে, এর আগেও আমাদের কয়েকটা কালেকশন খালি সিম্পলের মধ্যে চাই পাচ্ছে, এরকম সিম্পলের মধ্যে নিতে পারে শুধু বারোশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বারোশো করে, সিম্পল কাজের মধ্যে যে সমস্ত আপুরা চয়েস করে।
হ্যাঁ হ্যাঁ সিম্পল, হ্যাঁ একদম চেরির মধ্যে খুবই সুন্দর, একদম নিখুঁত ভাবে করা।
আচ্ছা আচ্ছা, ভাই এটা সামনের পার্টটা কি খোলা যাবে নাকি ওটা ডিজাইন করা?
না না, এটা ডিজাইনটা হচ্ছে এরকম, হ্যাঁ এটা ডিজাইন করা, এটা ব্যাক সাইড, এটা জাস্ট একটা ডিজাইন করা, কিন্তু খোলা যাবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
সামনে একটা সিম্পলের মধ্যে একটা বর্ডার দেওয়া আছে, জাস্ট দেখতেই অনেক সুন্দর লাগবে আর কি, এই জন্য।
রাইট।
এটা যে ব্যাক সাইড।
তো এগুলা যারা নিতে চায় মাত্র বারোশো করে প্রাইস পড়বে।
জি জি, এই একটা প্রোডাক্ট আছে, এটাও খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, গাইস আপনারা দেখতেই পাচ্ছেন ব্ল্যাক এর মধ্যে যারা সিম্পলি কাজের মধ্যে অরিজিনাল চেরি কাপড়ের বোরখা খুঁজছিলেন তাদের জন্য এই বোরখাগুলো বেস্ট।
হ্যাঁ হ্যাঁ,
সো আপনারা এই বোরখাগুলো অর্ডার করতে আমাদের অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া আমাদের ডেসক্রিপশনে ফুল অ্যাড্রেস থাকবে, সেখান থেকে আপনারা এই বোরখাগুলো অর্ডার করতে পারবেন।
অনেকে আছে দেখা যায় যে নামাজ টামাজ পড়ার জন্য একটু লং হিজাব গুলো চায়, এগুলো দেখতে পারেন।
রাইট,
এগুলো শুধু হচ্ছে আপনার পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো খুবই সুন্দর, একদম পিওর এবং সফট, খুবই সফট এবং খুবই সুন্দর।
এগুলো তো পিওর সুতি কাপড়ের মধ্যে। আচ্ছা আচ্ছা,
কাপড়গুলো দেখলেই বোঝা যায় কাপড়ের কোয়ালিটি গুলো খুবই সুন্দর।
রাইট,
এই যে কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
ওকে,
এগুলো শুধু পাঁচশো টাকা করে।
আচ্ছা আচ্ছা,
সাথে একটা নেকাবও আছে আপনার সামনে, কিন্তু এগুলো পিঠের সামনে আবার নেকাব আছে, নেকাবটাও থাকবে।
সামনে নেকাবও থাকছে। আচ্ছা আচ্ছা
এই যে প্রত্যেকটার সাথে আপনার নেকাব দেওয়া আছে, নেকাব টেকাব সহ। এগুলো শুধু আপনার পড়বে পাঁচশো টাকা করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা গাইস, এছাড়াও কিন্তু এই শপে আপনারা দেখতে পাচ্ছেন হিজাব থেকে শুরু করে হিজাব, abaya, অ্যাভেলেবেল কালেকশন আছে।
হাত মোজা, আপনার হিজাব, হাত মোজা, মেকআপ, এগুলো এভরিথিং সবগুলোই আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল কালেকশন পাবেন। এবং আপনি চাইলেও ভিডিওতে যদি বলেন যে ভাই আমার এই একটা ছবি দেখান বা এই ডিজাইন দেখান, একটু ব্যতিক্রমের মধ্যে ছবি দেখানো যাবে, কারণ সব ভিডিও ছবি তো আর আপনাকে ভিডিও করা যায় না, কিছু কিছু প্রোডাক্ট আছে এগুলো থাকে দোকানে এক্সট্রা, সব ভিডিওগুলো অনেক সারাদিন লেগে যাবে।
আচ্ছা আচ্ছা, রাইট,
তো শর্টকাটের মধ্যে যতটুকু দেখার ততটুকু দেখানো হয়েছে, বাকিগুলো আপনার চাইলে লাইভে বা আমাদের নেক্সট টাইম ভিডিও হলে ওটাতে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া ভিডিওর একেবারে শেষ পর্যায়ে আমরা চলে আসছি। আজকে আমাদের ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। তো আমাদের অডিয়েন্সদের জন্য কি কিছু বলবেন?
জি, যারা আমাদের দোকানের পেজকে ফলো করবে এবং আপনার সাবস্ক্রাইবার হবে তাদের জন্যই আমাদের যে দুইটা করে গিফট আছে, অবশ্যই দুইটা করে গিফট আমি পার্সেল অনলাইনে সাথে সাথে দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you so much Sagar ভাই, ভালো থাকবেন।
আপনি ভালো থাকেন।
তো গাইস আজকে আমাদের বোরখা কালেকশন এই ছিল। যারা এই সুন্দর বোরখাগুলো পারচেস করতে চান একদম রিজনেবল প্রাইসের মধ্যে, তো অনলাইন বোরখা বিডি থাকতে আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে স্পেশাল দুইটা গিফট থাকছে প্রতিটা বোরখার উপরে। এছাড়া যারা অনলাইনে পারচেস করতে চান অন স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের ডেসক্রিপশনে ফুল অ্যাড্রেস থাকবে। তাছাড়া আমাদের ফেসবুক পেজে অনলাইন বোরখা বিডির পেজটাও মেনশন দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে অর্ডার করতে পারেন। তো দেখা হবে আবার অনলাইন বোরখা বিডিতে আপনাদের সাথে নেক্সট আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Thanks for watching.